কোনো মহিলা পুলিশ ছিল না। মহিলা পুলিশ না থাকা সত্ত্বেও পুরুষ পুলিশেরা মেয়েদের গায়েও হাত তোলে। তো এটা তো খুবই অযৌক্তিক একটা বিষয় যে পুরুষ পুলিশেরা কিভাবে মেয়েদের উপর। তাছাড়া আমরা এখানে কোনো ভায়োলেন্ট ক্রিয়েট করিনি, তো তারপরও ভায়োলেন্ট যদি ক্রিয়েট করতাম তাহলে একটা বিষয় থাকতো যে আমাদের উপরে কেন মানে লাঠিচার্জ করার ওনাদের অধিকার ছিল। কিন্তু আমরা যে এখানে শান্তিপূর্ণভাবে দাঁড়িয়েছিলাম, তারপরও ওনারা হচ্ছে আমাদের উপরে পুরুষ পুলিশ দিয়ে মানে গায়ে হাত তুলেছে। আমার নিজেরই হচ্ছে পা মচকিয়ে গিয়েছিল, এখন মোটামুটি ভালো অবস্থা। আমাদের একটা আপুর মাথা ফেটে গেছিলো। তারপর অনেক আপুকেই অনেক আপুই অনেকভাবে আর কি মানে নির্যাতনের শিকার হয়েছে, ধাক্কা খেয়েছে, ফেলে দিয়েছে, এরকম আর কি। তো এটা তো আমাদের স্যারদের কাছে, আমরা তাদের সন্তান সমতুল্য, এটা তো আমাদের তাদের কাছ থেকে কাম্য না।
Style feature, next level, Walton, side by side fridge.
অন্য একটা দল ক্ষমতা আসার আগে এই পরীক্ষাগুলো হয়ে যাক, হয়ে গেলে তারা যেভাবে হোক মানে পরীক্ষা দিয়ে হোক বা যেভাবে হোক তারা তাদের প্রতিনিধি হোক বা তারা হোক তাদের ফেভারে রাখতে চাই। এই জিনিসটা আমরা মোটামুটি এটা আমরা শিওর এবং এর প্রমাণও পেয়েছি। ছেচল্লিশ একটা প্রশ্ন ফাঁসকৃত অবৈধ বিসিএস ছিল, সেই অবৈধ বিসিএসকে বৈধতা দিতে গিয়ে আমাদের সাতচল্লিশতম প্রিলিমিনারি পরীক্ষা তিনবার পিছিয়ে যায়।
আমাদের প্রিলিমিনারি শেষ হবে তার চার মাস পরে যে আমাদের লিখিত পরীক্ষা হবে। এখন দুই মাস সামনে প্রিলিমিনারি পরীক্ষার জন্য আমরা পড়বো না আমরা একসাথে লিখিত প্রস্তুতির জন্য পড়বো, এটা আসলে কোনো ক্যান্ডিডেটের পক্ষে একসাথে সমান্তরালে প্রিপারেশন নেওয়া সম্ভব না, বিশেষ করে আমরা যারা নতুন ক্যান্ডিডেট।
প্রত্যেকটা বিসিএস আগে যেখানে ছয় থেকে ছয় মাস থেকে শুরু করে সর্ব দেড় বছর দুই বছর পর্যন্ত সময় দেওয়া হতো পড়াশোনা করার জন্য, এবং একটা লেভেল প্লেইং ফিল্ড থাকতো যেখানে নতুন এবং পুরাতন প্রত্যেকটা শিক্ষার্থী তার নিজের মেধা পরীক্ষা মেধার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকতো। বাট আমাদের এই এই ব্যাচটাতে ইতিহাসে প্রথমবারের মতো করে সবচেয়ে কঠিন প্রিলি পরীক্ষা হওয়ার পরও আবার ইতিহাসে প্রথমবারের মতো একদম খুব খুবই কম সময় দিয়ে একটি বৈষম্যমূলক একটি পরীক্ষার একটি পরিবেশ তৈরি করেছেন, যেখানে শুধুমাত্র পুরাতন কিছু শিক্ষার্থী খুবই সুবিধা নেবেন। মানে আমাদের মধ্যে একটা গ্রুপিং হয়ে গিয়েছে যে এখানে পুরাতন কিছু শিক্ষার্থী সুবিধা নিচ্ছেন, এবং আমরা যতটুকু জানি এটা একটা দলের, রাজনৈতিক দলের তাদের নেতাদের বন্ধুবান্ধব, এবং আমরা তাদের রিকোয়েস্টেই আসলে অনেক কিছু হচ্ছে আর কি। তো আমরা যারা নতুন আছি, অসংখ্য অধিকাংশ শিক্ষার্থী আমরা নতুন, মানে আমরা এখন আসলে খুবই প্রতারিত ফিল করতেছি এবং জুলুমের শিকার মনে করতেছি। এই জন্য আমরা আসলে রাজপথ বেছে নিয়েছি, কারণ আমাদের পড়াশোনা কোনো সুযোগ নেই। স্যার যখন এখানে অ্যাপয়েন্ট হন তখন ওনার একটা নিজস্ব একটা আকাঙ্ক্ষা ছিল যে উনি ইন্ডিয়ান সিস্টেমে ইন্ডিয়ান আইপিএসকে ফলো করে উনি বাংলাদেশে বিসিএসকে চোদ্দো মাসের রোডম্যাপে নিয়ে আসবেন। তো উনি এটা ওনার একটা ব্যক্তিগত আকাঙ্ক্ষা আর কি, এটা ওনার একটা ইচ্ছা যে উনি ওনার ওনার বোর্ড উনি তার থাকতেই যেন এটা শুরু হয় বাংলাদেশে। কিন্তু উনি অবশ্য যখন এই সিদ্ধান্তটা নেন তখন ওনার হাতে কিন্তু সরকারের দেশের পালা বদলের কারণে ছয় থেকে সাতটা পেন্ডিং বিসিএস ছিল। তো উনি এটা চিন্তা করতে পারতেন যে আমার এগুলোকে আসলে কাভার আপ করে এসে আমি হঠাৎ করে একটা নতুন বছর এটা শুরু করতে পারি কিনা। তো এটার আসলে বলি এবং বলতে পারেন গলা কাটা একটা রোডম্যাপ আমাদের উপর এসে দাঁড়িয়েছে। গলা কেটে বা এটাকে আমাদের গলা কাটা গলা ধাক্কা দিয়ে বের করে দিয়ে ওনার স্বপ্নটা উনি পূরণ করার চেষ্টা করতেছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।